আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, এখন ঢাকা শহর মোহাম্মদপুরে বৃষ্টি হইতেছে। রাস্তাতে গাড়ি ঘোড়া যান চলাচল খুব একটা বেশি নেই বৃষ্টির কারণে। তো এখন বৃষ্টি হইতেছে, আবহাওয়া খুবই ঠান্ডা, খুবই সুন্দর একটা আবহাওয়া। বৃষ্টি হইতেছে, অনেক ভালো লাগতেছে বৃষ্টি হওয়ার কারণে। কিন্তু যান চলাচল একটু কম আছে, যানজট নেই বললেই চলে। এখন খুবই যানজট খুবই একটা বেশি একটা ভারী না, পাতলা যানজট। এই মুহূর্তে বৃষ্টি হইতেছে এই মোহাম্মদপুরের এলাকা, রাস্তাঘাটের অবস্থা। এটা হলো মোহাম্মদপুর মা ও শিশু জেনারেল হসপিটাল, মা ও শিশু জেনারেল হসপিটালের সামনে রাস্তার অবস্থা। বৃষ্টি। এগুলো বৃষ্টির অবস্থা। দেখেন, বৃষ্টিতে যান চলাচল মোটামুটি স্বাভাবিক আছে, ভালোই লাগতেছে বৃষ্টি হওয়াতে, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে পরিবেশটা, অনেক ঠান্ডা লাগতেছে, যার কারণে বোরিং লাগে না। এই আর কি অবস্থা যান চলাচলের।